অনেক সমালোচনার পর BPL-এ সুযোগ পেয়ে সংবাদ সম্মেলনে এসে আগের রূপে ফিরতে চান বলে দর্শকদেরকে জানিয়ে রেখে একই বললেন বাংলাদেশের এক সময়কার হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। মুহূর্তে ভাইরাল ভিডিওটি। দর্শক, এক সময় বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যানের তালিকায় 1 নম্বরে ছিলেন সাব্বির রহমান। তবে এখন জাতীয় দলের আশেপাশেও দেখা যায় না সাব্বির রহমানকে। উল্লিখিত সাব্বির রহমান কোনো মেয়ের সাথে প্রেম করে তাকে ছ্যাঁকা দিয়ে ও কোনো মেয়ের সাথে রাত কাটিয়ে নিজের কেরিয়ার ধ্বংস করেছেন সাব্বির রহমান। এসব বিষয় যখন সাব্বির রহমানের নামে উঠে, তখন সাব্বির রহমানের ক্যারিয়ারে আঘাত আনে। শেষ পর্যন্ত অনেকদিন জেলও কাটতে হয়েছিল সাব্বির রহমানের। শেষ পর্যন্ত জাতীয় দলের থেকেও ছিটকে গিয়েছেন সাব্বির রহমান। তবে আগামী 19 তারিখ থেকেই শুরু হচ্ছে বাংলাদেশের প্রিমিয়ার লিগ, সেখানে সিলেটের হয়ে খেলবেন সাব্বির রহমান। এমন সমালোচনার পরেও BPL-এ সুযোগ পেয়ে হঠাৎ সংবাদ সম্মেলনে সাব্বির রহমান বলেন, হ্যাঁ, আমি অনেক ভুল করেছি, তবে আর ভুল করতে চাই না। BPL থেকেই আমি নিজের ক্যারিয়ার শুরু করতে চাই, আবারও জাতীয় দলে ফিরতে চাই। আশা করি BPL-এ খেলে 2024 সালে টি-20 বিশ্বকাপেও সুযোগ করে নিব। তো দর্শক, সাব্বির রহমান কি পারবে BPL-এ দুর্দান্ত ব্যাটিং করে 2024 সালে টি-20 বিশ্বকাপে সুযোগ করে নিতে? কি মনে হয় আপনার কাছে? অবশ্যই আপনার মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।